হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। সকালের সুন্দর আকাশটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। আজকে সকালে, শুক্রবারের সকালবেলা আর কি অনেক সুন্দর রোদ উঠেছিল, আর আমি রোদ দেখে অনেক বেশি কাপড় কেচে দিয়েছিলাম আর কি। আর কি সুন্দর সাদা জবা ফুল ফুটেছে সেটা একটু আপনাদের জন্য শ্যুট করে নিলাম। আর বাতাসের কারণে এই যে পেঁপে গাছটা এখানে পড়ে গেছে, দেখেন কতগুলো কাপড় শুকাতে দিয়েছি আমি, অনেকগুলো কাপড়। এই যে আমরা যেহেতু নিচের তলায় থাকি সেজন্য আমি ছাদেও কখনো কাপড় মেলতে যাই না, নিচেই মানে শুকাতে দিই আর কি। আজকে আমি আপনাদের সাথে লেমন চিকেন রেসিপিটা শেয়ার করব। এই যে এখানে প্রায় দেড় কেজি পরিমাণ মুরগির মাংস আছে আর কি। এখানে এক চামচ ধনি, চার চামচ এক চামচ ধনিয়া, আধা চার চামচ আধা আধা চামচ চিকন জিরা, দেড় দেড় চা চামচ হলুদ এবং দুই চা চামচ মরিচ দিয়ে দিয়েছি আর কি, মরিচের গুঁড়া দিয়ে আমি মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আধা ঘন্টা পরিমাণ রেখে দেবো আর কি। আর আর আপনারা যারা এই মুহূর্তে যে আমি লেবু চিপে দিচ্ছি আর কি, একটা গোটা লেবুর অর্ধেকটা পরিমাণ। আপনারা যারা আমার ভিডিওটা এই মুহূর্তে ক্লিক করেছেন কিন্তু একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটিকে কন্টিনিউ করবেন। আপনারা কেন লাইক দেন না জানি না, আপনাদের একটা লাইক আমার জন্য অনেক বেশি মূল্যবান। আপনাদের মতো অনেক আপুরা ভাইয়াদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমি আপনাদের ভিডিওতে সব সময় ক্লিক করার সাথে সাথে লাইক দিয়ে দিই, আপনারাও একটু আমার ভিডিওতে লাইক দিবেন। এই যে এখন আমি মাংসটা ভালো করে মেখে নিছি আর কি। এটা হচ্ছে একটা দেশি চিকেন আর কি। আর শুক্রবার ছুটির দিনে তো একটু মানে বাচ্চারা মাংস ধরনের খাবার খেতে চায় আর কি। যেহেতু আমি একজন কর্মজীবী নারী, সব সময় তো প্রতিদিনই আমি ভালো মন্দ বাচ্চাদের জন্য রান্না করি। এই যে বিশ মিনিট ম্যারিনেট করার পর আমি এখন চুলায় তেল বসিয়ে দিয়ে এখানে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, গোটা চিকন জিরা, এলাচি, দারুচিনি, তেজপাতা এগুলো এবং এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এই যে এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম দুই চামচ, চার চামচের দুই চামচ আর কি। আমি আদা, আপনারা যারা আমার পুরাতন ভিডিও দেখেন তারা তো জানেন আমি আদা রসুন একসাথে পেস্ট করে ফ্রিজে রেখে দিই। এরপর কাঁচামরিচ দিয়ে দিয়েছি চিকন চিকন করে কুটে। এটা কাঁচামরিচ দিয়ে রান্না করা লেমন চিকেন বলতে পারেন। এই যে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে ভালো করে মানে উপর নিচে মিক্স করে নিয়েছি আর কি। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, আলু দিয়ে দিচ্ছি। আর চিকেন হবে সেখানে আলু হবে না সেটা তো হয় না, বাচ্চারা অনেক বেশি আলু পছন্দ করে। এই যে এখানে গরম পানি বসিয়ে দিয়েছি মাংসটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য। আর আমার বাচ্চারা তো মানে ঝোল ছাড়া ভাত খেতে চায় না, সেজন্য আমি এখানে এই যে মাংসটা ভালো করে কষিয়ে এখন ঝোলের পানিগুলো দিয়ে দিলাম। আমার বাচ্চারা পাতলা ঝোল খেতে অনেক বেশি পছন্দ করে। এরপর আমি চুলের মধ্যে আজকে একটা ইয়ে দেওয়ার জন্য এখানে এই যে মেহেদি বেটে নিয়েছে আমার মেয়ে। আর এখানে জবা ফুল, জবা ফুলের পাতা সবগুলো আমি একসাথে বেটে নিয়ে আর একটা ডিম অ্যাড করে আমি মাথায় দিয়েছিলাম আর কি। আর এখন আমার হাজব্যান্ড চাল নিয়ে আসছিল, সেগুলো একটু আমি ইয়েতে নিয়ে নিয়েছিলাম আর কি, চালের ড্রামে। এই যে আজকে আপনাদের সামনে আমি আমড়ার একটা ভর্তা, লোভনীয় ভর্তা রেসিপি শেয়ার করব। আমার মেয়ে বানিয়েছিল আর কি, আমি ভিডিও করছিলাম। এই যে ও আমড়াগুলো ছুলে নিচ্ছিল আর কি। আমড়াগুলো ছাড়া হয়ে গেছে। এখন ও ধনে পাতা কেটে নিচ্ছিল, বিলাতি ধনে পাতা আস্তে আস্তে কেটে নিচ্ছিল আর কি। এগুলো সব কেটে কেটে হামান দিস্তায় নিয়ে নিল। আর এগুলো ও ইয়ে করছিল আর কি। পেঁয়াজ দিয়ে দিলাম এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, আর লবণ লবণ দিয়ে দিয়েছি। আর বিলাতি ধনে পাতাগুলোও দিয়ে দেব। এই দিয়ে ভালো করে এখানে শুকনো মরিচও দিয়ে দেবো আর কি। শুকনো মরিচ ভেজে এখানে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। আপনারা যে পরিমাণ খান সেভাবে দিবেন। এখানে এক চায় চামচ আর এক চামচ আমি চিনিও দিয়ে দিলাম। এই যে এটা হয়ে গেছে। আপনারা চাইলে গোটা গোটাও রাখতে পারেন। এই যে লোভনীয় স্বাদের আমড়া ভর্তা। এরপর আমি দুপুরের খাবারের জন্য আমার মাংস খেতে ইচ্ছে করছিল না, তাই একটু ভর্তা বানিয়ে নিচ্ছিলাম। তিতা করলা, এখানে আমি ফুটন্ত পানিতে তিতা করলা দিয়ে দিয়েছিলাম আর কি কেটে। আজকে আমি তিতা করলা আর মিষ্টি কুমড়া একসাথে ভর্তা করে খাবো। আপনারা কে কে এরকম ভর্তা এভাবে খান আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে এখানে আমি মিষ্টি কুমড়াগুলো কেটে দিয়ে দিলাম।
আর অপর চুলায় আমি পটল ভেজে নিচ্ছিলাম আর কি, দুপুরে খাওয়ার জন্য আর কি। এই যে পটলগুলো আমি সাম ছিলে ভালো করে ধুয়ে এখন ভেজে নিচ্ছিলাম, হলুদ আর মরিচ মেখে ভালো করে ভেজে নিচ্ছিলাম আর কি। এই যে উপর নিচ করে। আপনারা কারা কারা পটল ভাজা কম খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাতে পারেন। এই যে কাঁচা পেঁয়াজ নাকি আমি এক আপুর ভিডিওতে কালকে দেখেছি আর কি, কাঁচা পেঁয়াজ নাকি খাওয়া ভালো না, সেজন্য আমি পেঁয়াজটাও ভেজে নিচ্ছিলাম। আমি আমরা আমাদের প্রিয় প্রিয় আপুদের ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারি, একজনের কাছ থেকে এক এক ভিডিও দেখে একরকম শিক্ষণীয় বিষয় থাকে। এরপর আমি মরিচটা ইয়ে নিয়ে ভর্তাটা করে নিয়েছিলাম আর কি। আর আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও ধৈর্য ধরে ভিডিও দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি টেনে টেনে দেখবেন না। আমি আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি, আপনারাও আমার ভিডিও ফুল ওয়াচ করবেন আশা করি। আর আপনাদের মূল্যবান লাইকটি দিতে ভুলবেন না। আর আপনারা যারা আমাকে প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আমার রেসিপিগুলো ফলো করেন ফলো করেন আর আমাকে আপনারা বন্ধু করতে চাচ্ছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন, আমার সাথে দু কদম চলতে পারেন। এরপর আমি দুপুরের ভাত নিয়েছি, একটা মাংস নিয়েছি আর ভর্তা আর ইয়ে নিয়েছি আর কি, পটল ভাজা। আর এখানে আমার আলমিরাটা নষ্ট হয়ে গেছিলো, একটা মিস্ত্রি আসছিল ঠিক করার জন্য। আমি আপনাদের সামনে আজকে কাঁঠালের রোয়া দিয়ে রোয়া আর কলা দিয়ে একটা বড়া পিঠা রেসিপি অথবা কেক রেসিপি শেয়ার করব। সেটা এই যে আমি এখানে আটটা কাঁঠালের রোয়া নিয়েছি। আপনারা যারা আমার কালকের ভিডিও দেখেছেন তারা তো অবশ্যই জানেন কালকে একটা আপনাদের ভাইয়া কাঁঠাল নিয়ে আসছিল, সেটা রোয়াগুলো অনেক ভালো ছিল। সেখান থেকে আমি আটটা রোয়া রেখে দিয়েছিলাম এরকম পিঠা খাওয়ার জন্য। কাঁঠালের পিঠা অনেক কাঁঠাল আর কলা দিয়ে পিঠা বানিয়ে খাওয়ার জন্য। কলাগুলো আমার শাশুড় বাড়ি থেকে এনেছিল। এখানে আমি দুইটা কলা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে। এটা দেখাই নাই আর কি ব্লেন্ডার করাটা, এটা দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আজকে আমার সাথে কি হয়েছে জানেন? এই যে লবণটা শেষ হয়ে গেছিলো। আমাদের বাড়িতে যে আলমিরা ঠিক করার জন্য মিস্ত্রিটা এসেছিলো, সে আমি এক জোড়া চুড়ি কিনেছিলাম আর কি, গোল্ড প্লেটেড। আমার চুড়িগুলো নিয়ে নিয়েছিল, নিয়ে গেছে আর কি। আমাদের ওয়ার্ড্রপ থেকে আমি কাপড় ধোয়ার সময় কালার চলে যাবো বলে এখান থেকে নিয়ে ওয়ার্ড্রপে রেখে দিয়েছিলাম, সেগুলো চুরি করে নিয়ে গেছে। মানুষ কাকে যে মানুষ কেন যে লোভ সামলাতে পারে না জানি না। এটা একদম দেখতে মানে স্বর্ণের গহনার মতো মিনে করা ছিল আর কি। ওই লোকটা মনে হয় স্বর্ণের মনে করে নিয়ে গেছে, তার বউয়ের জন্য নিয়ে যাবো আর কি। আর বলার কিছু নাই, পৃথিবীতে কাকে যে বিশ্বাস করব। এই যে এখানে আমি তিন কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি আর কি পিঠাটা আপনাদের রেসিপিটা বিস্তারিত শেয়ার করার জন্য। আমি এক আপুর ভিডিওতে দেখেছি আপু কলার পিঠা কি একটা পিঠা তৈরি করছিল। আপু বলেছে যে জমা লাইফস্টাইল এর আপুটা বলছিল যে আর কি উনি নাকি কাঁঠালের পিঠা একজনের কাছ থেকে খেয়েছেন, কিন্তু কীভাবে বানাতে হয় সেটা জানা না। আপু যদি আজকের ভিডিও দেখেন তাহলে অবশ্যই সেটা আমি কিভাবে বানাই তিনি বুঝতে পারবেন। এখানে কাঁঠাল আর কলার যে আমি ব্লেন্ডারটা করে নিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি আর কি। এখানে আধা চামচ লবণ দিয়ে দিয়েছি আর আধা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর কি। দিয়ে এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এখানে নারকেল না গুঁড়া নারকেল আর কি, আমার বাচ্চারা গোটা নারকেল খেতে চায় না, নারকেলের গুঁড়া এগুলো সুপার শপে পাওয়া যায়। এখানে এক কাপ পরিমাণ ইয়ে দিয়ে দিয়েছি আর কি, লাল চিনি। আমরা যেহেতু সাদা চিনি খাই না। আর এখানে আপনারা চাইলে যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারাও দিতে পারেন। এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। আবার আমি ভালো করে মিক্স করে নেব এগুলো সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব আর কি। এই যে আমি যে আটাটা নিয়েছিলাম সেটা একটু ইয়ে করে নেবো আর কি, চাকনি দিয়ে সেঁকে নেব, সেলে নেবো আর কি। কেননা এখানে যদি এখানে যাতে কোনো লাম্পস না থাকে, যদি কোনো ময়লা থাকে সেটাও যাতে না পড়ে। এই যে এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে কারণ আমি এই এখানে আমি খুব বেশি পানি অ্যাড করিনি, শুধু এই সামান্য পানি ব্লেন্ডারটা ধুয়ে। এটা খুব বেশি নরমও হবে না, শক্তও হবে না, মধ্যম মানের একটা স্মুথ do হবে। এইটা আমি ভালো করে মিক্স করে নিয়ে অফ ক্যামেরায় আমি যেহেতু এটা চামচ দিয়ে ভালো করে মিক্স করা যাবে না সেজন্য আমি হাত দিয়ে বা অফ ক্যামেরায় ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে সাদা তিল আর ইয়ে দিয়েছিল আর কি কালো জিরা। সাদা তিল আর কালো জিরার উপকারের কথা তো আপনাদের বলে বোঝাতে হবে না। সাদা তিল আমাদের কিডনির জন্য অনেক বেশি উপকারী, আর কালো জিরাতেও তো অনেক বেশি উপকার। এই যে আমি একে একে কেক কাঁঠালের কাঁঠালি পিঠা বলতে পারেন অথবা কেক পিঠাও বলতে পারেন, সেগুলো আমি বানিয়ে নিয়েছিলাম আর কি, ছোটো ছোটো করে দিয়ে। এরকম করে দিলে পিঠাগুলো তাড়াতাড়ি হয়ে যায়। একদম কম তেল লেগেছিল, খুব বেশি তেল খাইনি। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওতে আছেন, ভিডিওতে একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি জানি আমার প্রিয় আপুরা ভাইয়ারা অনেকেই আমার ভিডিও ফুল ওয়াচ করে, তাদের কমেন্ট পড়লে আমি বুঝতে পারি আমার প্রিয় আপুরা আমাকে অনেক বেশি ভালোবাসে।
ওনাদের কমেন্ট পড়লে আমি বুঝতে পারি আমার ভিডিও ওনারা ফুল ওয়াচ করেন, আমিও ওনাদের ভিডিও ফুল ওয়াচ করি। আপনারা আমার কমেন্ট দেখলে বুঝতে পারবেন। অনেক সময় আমি স্কুলে থাকি, ব্যস্ত থাকি অথবা গাড়ির মধ্যে থাকি, তখনই আমি আপনাদের ভিডিও দেখি। দেখিলে তখন ছোটো কমেন্ট করি, যখন আমার কমেন্ট করা হয় না আর কি, পড়তে পারি না, তখনই আমি ছোটো কমেন্ট করি আর কি করি, কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে দিই। গাড়ির মধ্যে তো গাড়ি চলন্ত অবস্থায় তো কমেন্ট করা যায় না, আমি ভিডিও সাইডে রেখে আপনাদের কথাগুলো শুনি আর ভিডিওটা দেখি আর কি। আপনারা বিশ্বাস করলে করতে পারেন, না করলে তো আমার করার কিছুই নাই। এই যে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর কি, দেখেন কীরকম ফুলকো হয়েছে। এই যে দেখেন, আমাদের যে মিস্ত্রিটা এসেছিলো তাকে খেতে দিয়েছিলাম, তাকে খেতে দিয়ে কী লাভটাই হলো, আমার চুলিগুলো নিয়ে গেল। আমার শখের জিনিস, কেন যে জানি না আমার শখের জিনিসগুলো আমার কাছে বেশি দিন থাকে না। এই চুড়িটা অনেক বেশি আমার পছন্দ হয়েছিল। এরপর বিকালবেলার আপনাদের আকাশটা একটু, সকালে তো অনেক রৌদ্র উজ্জ্বল আকাশটা দেখেছিলাম, এবং বিকালে দেখেন আসরের সময় আর কি, আসর আজানের সময় সাতটার দিকে আর কি, হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিলো। আমি এরপর আমি কাপড়গুলো সব নিয়ে এসে আমাদের এখানে একটা বৈঠক বসার জায়গা আছে আমার বাসায় ঢোকার পথে আর কি, এই যে সেখানে তাড়াহুড়া করে কাপড়গুলো নিয়ে আসলাম।